হবিগঞ্জে মার্চ ফর জাস্টিস কর্মসূচি পালন করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারীরা। হবিগঞ্জ জেলার সর্বোচ্চ বিদ্যাপীঠ বৃন্দাবন সরকারি কলেজের সামনে প্রথম অবস্থায় তারা জড়ো হন এবং সেখান থেকে তারা বিক্ষোভ কর্মসূচি পালন করেন। আমরা যেটি দেখেছি যে আজকে বেলা 11টার দিকে, যেহেতু পূর্ব ঘোষিত সেই কর্মসূচি ছিল, সেই পূর্ব ঘোষিত কর্মসূচি অনুযায়ী আজকে বেলা 11টার দিকে বৃন্দাবন কলেজের সামনে শিক্ষার্থীরা জড়ো হন এবং পুরো জেলার বিভিন্ন স্কুল, কলেজ, মাদ্রাসার যে শিক্ষার্থীরা রয়েছেন, যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে জড়িত রয়েছেন, তারা বৃন্দাবন কলেজের সামনে জড়ো হন এবং 12টার আগে আমরা যেটি দেখেছি যে কয়েক হাজার বলা যায় যে শিক্ষার্থী সেখানে জড়ো হন এবং বেলা 12টা থেকে তাদের যে কর্মসূচি সেটি শুরু হয় এবং প্রায় 1 ঘন্টার বেশি এই কর্মসূচি চলে, যেখানে তারা দাবি করেন তাদের যে শোকের কালো নয় দ্রোহের লাল জুলাই 2024, এ ধরনের প্ল্যাকার্ড আপনারা দেখছেন যে একজন শিক্ষার্থীর হাতে ছিল এবং সেখানে পুরুষ শিক্ষার্থীর পাশাপাশি কিন্তু নারী শিক্ষার্থীরা রয়েছেন যারা মাথায় লাল কাপড় বেঁধেছেন, কেউ লাল কাপড় শুধু মাথায় নয় একই সাথে মুখে বেঁধেছেন এবং তাদের যে বৈষম্য বিরোধী যে স্লোগানগুলো রয়েছে সেই স্লোগানগুলো তারা দিয়েছেন অবিরত। অর্থাৎ বলা যায় তাদের স্লোগানে মুখরিত একেবারে পুরো উত্তাল হয়ে উঠেছিল বৃন্দাবন কলেজ যে প্রাঙ্গণ রয়েছে সেই প্রাঙ্গণ, এবং এই সড়কটি আসলে পুরোপুরি বন্ধ হয়ে যায়, অর্থাৎ যান চলাচল পুরোপুরি বন্ধ থাকে। অন্যদিকে আমরা যেটি দেখেছি যে আইন শৃঙ্খলা বাহিনীর বিপুল সংখ্যক সদস্য কিন্তু সেখানে উপস্থিত ছিলেন। অর্থাৎ যে অডিটোরিয়াম রয়েছে বৃন্দাবন কলেজের সামনে, সেই অডিটোরিয়ামের পাশে কিন্তু নিরাপত্তার স্বার্থে সেখানে বিপুল সংখ্যক আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা সেখানে উপস্থিত ছিলেন। যেমন আপনারা দেখছেন ছবিতে, এখানে কিন্তু বিপুল সংখ্যক পুলিশ সদস্য রয়েছেন এবং তাদের যে প্রস্তুতি যেন আসলে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা না ঘটে সেই প্রস্তুতি নিয়েই আসলে তারা সেখানে অবস্থান করছেন। অন্যদিকে আমরা যেটি দেখেছি যে বিজিবিরও বিপুল সংখ্যক সদস্য সেখানে উপস্থিত ছিলেন এবং বিজিবির পক্ষ থেকে শিক্ষার্থীদের যে শান্তিপূর্ণ কর্মসূচি সেটি যেন আসলে তারা শান্তিপূর্ণভাবেই পালন করেন এবং সেখানে যেন আসলে তৃতীয় পক্ষ প্রবেশ করে কোনো ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি না করতে পারে সেই বিষয়টিতে আসলে আইন শৃঙ্খলা বাহিনী সবচেয়ে জোর দিয়েছে, যেটি আমাদেরকে আইন শৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে জানানো হয়েছে যেন আসলে কোনো ধরনের যেটি বলা হচ্ছে বারবার যে তৃতীয় পক্ষ শিক্ষার্থীদের আন্দোলনে প্রবেশ করে মূলত সেই আন্দোলনকে জ্বালাও পোড়াও এবং অগ্নিসংযোগে আগুন সন্ত্রাসী রূপ দিয়েছে, যেন আজকে এই শিক্ষার্থীদের আন্দোলনে কোনো ধরনের তৃতীয় পক্ষ প্রবেশ না করতে পারে সেজন্যই আসলে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা সেখানে উপস্থিত ছিলেন, সেটি আমাদেরকে বলেছেন। এবং আমরা দেখেছি যে বৃন্দাবন কলেজের সামনে সেখানে হাজারের বেশি শিক্ষার্থীরা কিন্তু একের পর এক স্লোগান দিয়ে আসছিলেন এবং তাদের যে ৯ দফা দাবি, সেই দাবি যেন দ্রুত বাস্তবায়ন করা হয় সেটিকে আসলে তারা সবচেয়ে বেশি জোর দিয়েছেন। এবং শুরুতেই আসলে যেটি বলছিলাম যে প্রত্যেক শিক্ষার্থী আমরা দেখেছি, অর্থাৎ অধিকাংশ শিক্ষার্থী যেখানে তারা কেউ পতাকা গায়ে মুড়িয়েছিলেন, কেউ পতাকা মাথায় বেঁধেছিলেন, কেউ লাল কাপড় আসলে তারা শিক্ষার্থীরা মাথায় বেঁধেছিলেন এবং কেউ কেউ মুখেও বেঁধেছিলেন। অর্থাৎ পুরো এলাকায় তারা যে স্লোগান এবং তাদের যে বৈষম্য বিরোধী যে আন্দোলন, সেই আন্দোলন যেন আন্দোলনের অংশ হিসেবে তাদের যে দাবিগুলো ছিল সেই দাবিগুলো যেন আসলে মেনে নেওয়া হয়। অর্থাৎ ৯ দফা যে দাবি আসলে তারা ছাত্র আন্দোলনের শুরু থেকেই যখন আসলে কিছু হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছিল এরপর থেকে আসলে তারা দাবি করে আসছিলেন, কিন্তু সেই ৯ দফা এখনও বাস্তবায়ন না হওয়ার কারণে তারা ৯ দফার উপরেই জোর দিয়েছেন। আপনারা দেখছেন একজন প্ল্যাকার্ড হাতে আমার ভাই শহীদ কেন, এ ধরনের প্রশ্ন ছুড়েছেন তিনি প্ল্যাকার্ডের মাধ্যমে এবং স্লোগান, একের পর এক স্লোগান দিয়ে আসছেন শিক্ষার্থীরা। অর্থাৎ বলা যায় তাদের স্লোগানে এই যে বৃন্দাবন কলেজ যে সড়কটি ছিল এবং এর আশপাশ এলাকা, পুরো এলাকা একেবারে উত্তাল হয়ে উঠেছিল।
তুমি কে, আমি কে? সমন্বয়ক সমন্বয়ক, পা চাটলে সঙ্গী, না চাটলে জঙ্গি। কোথায় কোথায় বাংলা তার, বাংলা কি তোর বাপদাদার?
একই সাথে বলতে হয় তাদের এই আন্দোলন, শিক্ষার্থীদের যে শান্তিপূর্ণ আন্দোলন আজকে পালিত হয়েছে সেটি বেশ শান্তিপূর্ণভাবেই শেষ হয়েছে। তারা প্রায় ঘন্টার বেশি সময় সেই কর্মসূচিটি পালন করেন এবং যখন আসলে তারা কর্মসূচিটি পালন করেন তখন কিন্তু এই যে সড়কটি ছিল, অর্থাৎ বৃন্দাবন কলেজের যে সড়কটি ছিল সেই সড়কটি পুরোপুরি বন্ধ ছিল। একই সাথে কিন্তু আমরা দেখেছি যে তাদের আন্দোলনে আমরা আরেকটি বিষয় দেখেছি যে যারা এখানে আইনজীবী রয়েছেন সেই আইনজীবীরাও কিন্তু সেখানে অংশগ্রহণ করেন এবং তারাও তাদের যে শিক্ষার্থীরা, সেই শিক্ষার্থীদের সাথে তাদের যে একমত পোষণ করেন এবং তারাও কিন্তু দাবি করেন যে ছাত্রদের যে ৯ দফা দাবি রয়েছে সেটি যেন দ্রুত বাস্তবায়ন করা হয় এবং দ্রুত যেন সরকার পদক্ষেপ গ্রহণ করে সে ব্যাপারে তারা কিন্তু সরকারের প্রতি অনুরোধ জানিয়েছেন, বলা যায় যে আহ্বান জানিয়েছেন।
আছে, আমরা ব্যানার সামনে থাকবো, বাকি সবাই পিছনে থাকবো। আমরা এখানে চেহারা দেখাইতে পারছি না, আমরা এই যে দাবি দেখাইতাম, আমরা দাবি যাতে সবাই জানে। আমরা সামনে সবাই কেয়ার করো, প্রেস তারা।
তবে আমরা আজকে যেটি বলতে হয় যে কোনো ধরনের বিশৃঙ্খলা ছাড়াই কিন্তু তাদের এই কর্মসূচিটি পালিত হয়েছে। আইনশৃঙ্খলা বাহিনী যেমন নিরাপত্তা ছিল, আইনশৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকেও আসলে শিক্ষার্থীদেরকে তাদের যে কর্মসূচি সেটি পালনের ক্ষেত্রে কোনো বাধা দেওয়া হয়নি এবং শিক্ষার্থীরাও এখানে যেহেতু শিক্ষার্থীরা ছিলেন তাদেরও আসলে কোনো ধরনের সরকারি জানমালের ক্ষতি করার কোনো ধরনের মানসিকতা ছিল না। তারা শুধু বলছিলেন একটি বিষয় যে আমরা শান্তিপূর্ণ কর্মসূচি পালন করতে চাই এবং সেই কর্মসূচি চলবে ততদিন যতদিন পর্যন্ত তাদের যে ৯ দফা দাবি সেই দাবিগুলো মেনে না নেওয়া হবে ততদিন পর্যন্ত তাদের এই কর্মসূচি চলবে, সেটি কিন্তু আমাদেরকে জানিয়েছেন। আপনারা দেখছেন যে সেখানে কিন্তু কয়েক হাজার শিক্ষার্থী অংশগ্রহণ করেছেন এবং এসব শিক্ষার্থী শুধুমাত্র হবিগঞ্জ শহরের নয়, হবিগঞ্জ জেলার বিভিন্ন উপজেলা থেকে কিন্তু স্কুল, কলেজ, মাদ্রাসার যে পুরুষ নারী শিক্ষার্থীরা রয়েছে সবাই কিন্তু আজকের এই কর্মসূচিতে অংশগ্রহণ করেছে এবং বেশ শান্তিপূর্ণভাবে সেই কর্মসূচিটি শেষ হয়েছে। কোনো ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি হয়নি। শিক্ষার্থীরা খুবই আন্তরিকতার সাথে আসলে তাদের যে ন্যায্য দাবি সেই দাবিটি মূলত জানিয়েছেন। তাদের অন্যান্য সময় আপনারা দেখছেন যে আইনজীবীর বেশ কয়েকজন আইনজীবী তাদের সঙ্গে যুক্ত হয়েছেন।
কাণ্ড, নারকীয় হত্যাকাণ্ড ঘটনা ঘটেছে।
অর্থাৎ শিক্ষার্থীদের যে আন্দোলন সেই আন্দোলনে একাত্মতা পোষণ করে বেশ কয়েকজন আইনজীবী কিন্তু সেখানে উপস্থিত হয়েছেন।
যেসব আমার নিরীহ ছাত্রছাত্রী ভাইয়েরা এই পুলিশ ফ্যাসিস্ট হাসিনা সরকারের এই পুলিশ, র্যাব, বিজিবি, আর্মি এবং বিভিন্ন বাহিনী দ্বারা যেভাবে তাদের উপর অমানবিকভাবে গুলিবর্ষণ করে হত্যাকাণ্ড ঘটিয়েছে, যে জিনিসটি সারা বিশ্বের মানুষ বলছেন এইটা একটা জেনোসাইড। আপনারা ইতিমধ্যে লক্ষ্য করেছেন আমাদের ছাত্র ছাত্রী ভাইয়েরা যে মার্চ ফর জাস্টিসের যে কর্মসূচি ঘোষণা করেছেন, আমরা আমাদের হবিগঞ্জ আদালত প্রাঙ্গণ থেকে আমাদের কিছু কয়েকজন সিনিয়র নেতৃবৃন্দকে নিয়ে আপনাদের উদ্দেশ্যে এখানে এসেছে সংহতি জানানোর জন্য। আপনারা একটি কথা মনে রাখবেন, সারা দেশের মানুষ এই আন্দোলনের সাথে আছে, সারা বিশ্বের মানুষ এই আন্দোলনের সাথে আছে। আমরা এই আন্দোলনের সুফল না দেওয়া পর্যন্ত, এই আন্দোলনের শেষ না হওয়া পর্যন্ত, আমার ভাইদের, আমার বোনদের রক্তের বদলা না নেওয়া পর্যন্ত, আমরা ন্যায় বিচার না পাওয়া পর্যন্ত ঘরে ফিরে যাব না। আপনারা এখানে আমাদের হবিগঞ্জে আইনজীবী সিনিয়র আইনজীবী কয়েকজন আছেন, এ পর্যায়ে আপনাদের সাথে আপনাদের।